রিকি ভাই আমাকে?
আমি টার্গেট।
রিকি ভাই যেহেতু বলছে, কাজটা তো করতেই হবে।
তোমাকে আমি আগেই বলছিলাম আমরা পালাই যাই।
আমরা যেখানেই যাই আমাদের ট্র্যাক করা ওদের দুই মিনিটের ব্যাপার। তুমি ভালো করে জানো আমরা কখনো টার্গেট মিস করি না, সেটা তুমি হও আর আমি।
ও হ্যাঁ, তুমি আমাকে একটা সারপ্রাইজের কথা বলছিলাম, সারপ্রাইজটা কি জানতে পারি?
এসব বাদ দাও না, শুট মি।
তুমি আগে শুট করো।
লুক, এই ওয়ার্ল্ডে আমার আর কেউ নাই। It's better shoot me. তুমি শুট করো আমাকে।
আমি পারবো না শুট করতে, তুমি আগে শুট করো।
Come on, I know you. তুমি এরকম না, তুমি অনেক স্ট্রং। তুমি এর আগে কোনো টার্গেট মিস করো না।
বললাম তো আমি পারবো না, তুমি শুট করো।
আরে বাবা, তুমি একটা লেডি, আমি তোমাকে শুট করলে তুমি আমাকে শুট করার এনার্জি পাবা না। So better shoot me at first.
দেখো আমি পারবো না, তুমি শুট করো।
আরে বাবা, লেট করতেছো কেন? আর কতবার রিপিট করবো? Shoot me, me, come on, shoot me, shoot me.
Please, আমি পারবো না।